গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা পাশে থেকো, সাথে দেখো। আমি জানি এখন যারা ভিডিওটা দেখছো অবশ্যই তাদের মন খুব ভালো লাগবে, কারণ বাচ্চা আর ফুল ভালোবাসে না এমন কেউ হতে পারে না। সবাই ভালোবাসে বাচ্চা আর ফুল। আজকের ব্লগটা অশ্মি শুরু করেছে, শুরু থেকেই শেষ পর্যন্ত অশ্মি করেছে। এই যে অশ্মি চলে গেছে ছাদে, ছাদে গিয়ে দেখলো এই গাছটা পড়ে রয়েছে, ও গাছটা তুলে দিল, হাওয়াতে পড়ে গেছে। হ্যাঁ, আমার শরীরটা আজকে ভালো লাগছিল না, আমার উঠতে ইচ্ছে করছিল না। আর এদিকে আমাকে দেখতে মা চলে এসেছিলো, এসে দেখলো তিনজন আমরা কেউ খাইনি, তো তিনজনের ভাত বেড়ে দিয়েছে। আর এদিকে মা ভাত খায় না, মা খাবে মুড়ি, তার জন্য আমি শশা কেটে দিচ্ছিলাম। তো এদিকে আমাদের তিনজনের ভাত বেড়ে দিয়েছে, আমরা ভাত খাবো আগেই বললাম। আলুর তরকারি ছিল আর চপ এনেছিল, চপটা মেখে নিচ্ছিলাম। চপ মেখে তারপর তিনজনে ভাত খাবো, আর মা খাবে মুড়ি। এই যে মুড়ি খেতে বসে পড়েছে। ভাত খেয়ে অশ্মির বাবা চলে গেছিলো বাজারে, বাজার থেকে একটু মাছ নিয়ে আসলো, কারণ আজকে কোনো সবজিপাতি কিছু নিয়ে আসেনি। এনেই বা কী হবে, আমার তো শরীর খারাপ, আমি তো উঠতে পারছি না, রান্না করব কি করে। তার জন্য অল্প একটু মাছ নিয়ে এসেছে, যে শুধু মাছটা হবে আর কোনো একটা কিছু হবে। যাই হোক, আমার কথাই পরে আসি, তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব আমি আজ। তোমরা যারা আমার ভিডিও দেখো, ভিডিও দেখে লাইক করে যাও, কমেন্ট করে যাও, অনেক কমেন্ট করো। দিদিভাই আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করব। দিদিভাই আমার পরিবারে এসো, বা অনেক ভালো ভালো কমেন্ট করো। তোমাদেরকে তো আগেই বলেছি, একটা লাইক একটা কমেন্ট ভিডিও করতে অনেক উৎসাহিত করে, একটা নতুন ভিডিও করতে মানে অনুপ্রেরণা যোগায় যাকে বলে। তোমরা যারা আমাকেই বলছো সাপোর্ট করো দিদিভাই, আমি যাই তাদের পরিবারে, প্রত্যেকের পরিবারে আমি যাই, তাদের পরিবারে গিয়ে আমি তাদের ভিডিও দেখি, তাদের ভিডিওতে কমেন্ট করে আসি। আমাকে তোমরা ফলো করে দেখবে আমি এটা করে থাকি, কেন করব না? তোমাদেরকেও বলছি একে অপরের পাশে দাঁড়াও এসে, তা না হলে একটা চ্যানেল কখনো গ্রো করে না। তার জন্যই বলছি যে শুধু সাবস্ক্রাইব বাড়ালেই হয়ে যাবে না। আমরা প্রথম দিন সাবস্ক্রাইব করে দিয়ে গেলাম, তারপরে তার ভিডিও দেখলাম না, নোটিফিকেশান আসলেও সরিয়ে দিলাম, এরকম করলে হবে না। তো ওয়াচ টাইমটা বাড়বে কি করে আমরা একে অপরের পাশে যদি না দাঁড়াই? তো আমি এটাই বলার ছিল যে ওয়াচ টাইম বাড়াতে হবে, আমাদের সাবস্ক্রাইব যেমন বাড়ছে, প্রত্যেকে প্রত্যেকের ভিডিওটা দেখি আমরা।
তোমরা ভিডিওটা দেখে একটা কমেন্ট করে যাবে, আমি রোজ তোমাদের ভিডিওতে গিয়ে আমি দেখে আসব, তোমাদের ভিডিওতেও আমিও কমেন্ট করে আসব। হ্যাঁ, আমার এই কথাটাই বলার ছিল তোমাদের সাথে। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এদিকে অনেকগুলো কাজ সারা হয়ে গেল। দুপুরের খাওয়া দাওয়া সারা হয়ে গেল, মা বাড়ি চলে গেল, অশ্মির মন খারাপ হয়ে গেল, ঘরে এসে গাছ দেখে অশ্মির মন ভালোও হয়ে গেল। তো এবার আমরা একটু ঘুমাবো, তারপর ঘুম থেকে উঠে ইভিনিংয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ওই যে ইভিনিংয়ে উঠে পড়েছি, উঠে একেবারে চপ মুড়ি চা নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, অশ্মি আজকে সন্ধেবেলাতেই বললো চপ মুড়ি খাবো, তার জন্য চপ এনে দিয়েছিল। চপ মুড়ি চা নিয়ে একেবারে বসে পড়েছি। এখন চপ মুড়ি চা খেয়ে অশ্মি পড়তে বসবে। চপ মুড়ি চা খেয়ে অশ্মি তো পড়তে বসেছিল, আমিও আমার কাজ সেরে নিয়েছি। এদিকে রাতে আর কিছু করিনি, রাতে আলু চচ্চড়ি করেছিলাম আর জল ঢালা ভাত। অশ্মির খুব খিদে পেয়েছে, কারণ ঘড়ির কাঁটা তখন 11টার বেশি বেজে গেছে। কি আর করা যাবে, তার জন্য অশ্মিরও খিদে পেয়ে গেছে, আমিও খেতে দিয়ে দিয়েছি, আমিও অশ্মিকে দিয়ে খেয়ে নেব।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, অশ্মির বাবা আজকে ভাত খাবে না, ও বললো যে ছাতুর শরবত খাবো, তার জন্য ওর জন্য একটু ছাতুর শরবত করে দিচ্ছি। অশ্মিরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। তো আমরা তো দুজনেই খেয়ে নিয়েছি, ও খায়নি। ছাতুর শরবত খাবে যেহেতু বলেছে, তার জন্য ছাতুর শরবত করছি। ছাতুর শরবতটা বানিয়ে দিই, তাহলেই আমার হয়ে যাবে। তারপর আমি শুতে যাব, অশ্মিও শুতে যাবে, অনেক বেজেও গেছে। তো চলো, আমি ওই ছাতুর শরবতটা দিয়ে আমার কাজ শেষ হয়ে যাবে। তো এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, আমি এখানেই শেষ করলাম। তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিওয় দেখা হবে আবার তোমাদের সাথে কাল থেকে। তো আজকের মতন একেবারে গুড নাইট, টাটা।